দর্শক, এই মুহূর্তে আপনারা দেখেছেন ময়না হত্যার প্রধান আসামি মজনু মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইতিমধ্যে আপনারা দেখছেন
মসজিদ দুতলা পূব পাশে কি এর সাথে জানে সেলোয়ারটারে হুলছে, হুললা গলার সাথে বানছে, বান্দা সাইরা আমার যেটারে উপুত করে পালাই তো রাখছে। নাই আমার নিষ্পাপ শিশু, আমি আইনের কাছে এই আমি বিচার চাই।
মার চাইয়ে তো আর কিচ্ছু পৃথিবীতে বড় নাই। পৃথিবীতে উপরে আছে আল্লাহ, নিচে আছে মা। মা যদি এমন কাজ করে তাহলে আর বিশ্বাসঘাতকতা আর কিছু।
আমার বোন ময়নার যে হত্যা করছে এর আমি তাড়াতাড়ি দুইটা বিচারা ফাঁসি চাই।
এইবার বেরিয়ে আসলো ময়নার মৃত্যুর আসল প্রমাণ। ময়নাকে কে সেই দিন মসজিদে এইভাবে রেখে এসেছিল তা এইবার প্রমাণ সহ ফেসে গেল ময়নার মা। ইতিমধ্যে পুলিশ ময়নার মা এমনকি যেই চাচার সাথে ময়নার মা সম্পর্ক ছিল দুইজনকে একসাথে ধরে নিয়ে রিমান্ডে সমস্ত কিছু তথ্য বের করে নেয়। মেয়েকে তো মেরেছে মেরেছেই, তার চেয়ে বেশি অপরাধ করেছে ময়নার নিথর দেহটি মসজিদে রেখে ইমাম মহাজানকে ফাঁসিয়ে, মানে ধর্মের খাতায় আঘাত দিয়েছে ময়নার মা। আর সেই কারণেই ইতিমধ্যে ময়নার মাকে তোলা হয়েছে আদালতে। তো বন্ধুরা, কি রায় দিল আদালত ময়নার মা এমনকি চাচার? তো চলুন আমরা বাড়তি কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাই।
শনিবারে মেয়েটা নিউজ হয়েছে প্রায় 3টা 3:30টার দিকটা। ইমাম সাহেব আইসে এখানে মসজিদে যোগ দিয়েছে 6টার সময়, আর মেয়ে পাওয়া গেছে রবিবারে সকাল প্রায় 6টার দিকটা। এই সময়টা মেয়েটার এই একটা ফুতল হেরা ইমাম সাহেব ফটো বেড়ে রাখছিল। মেয়েটা যে হেরা কয় মেয়েটা যে ইমাম সাহেব যে দোষী, এই মেয়েটা অত কেন ইয়ে নেই, মানে ফুতল না যেটা ফটো ভিতরে পরে রাখছি বা সুন্দরের ভিতরে পরে রাখছি। তাহলে অনার্থক মানুষ আমরা আইন শুনে পারি আর সন্দেহ করতেছে হেরা কীভাবে মেয়েটা সামান্য রাখলো মসজিদের মধ্যে। সারা পাঁচ ওয়াক্ত নামাজ হইতেছে, এই টাইমের ভিতরে তো নামাজ তো বন্ধ নাই, মসজিদ তো আর বন্ধ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ চলতেছে, এর ভিতরে কেউ না কেউ সামনে বললো না মেয়েটা ইমাম সাহেব মসজিদ কি করে রাখতো, হেরা কই রাখলো, রাখার জায়গাটা কই চিন্তা করছি না। শনিবারে না এই মেয়েটা 3টার দিকে, পরে রবিবারে 6টার দিকে মেয়েটা পাইছে। হেরা এই সময় এই মেয়েটা গুপ্ত করে রাখা সম্ভব ইমাম মসজিদে দিয়া? এটা সম্ভব নি। এটা নিশ্চয়ই বাইরে থেকে এই মেয়েটার মসজিদে দোষী করবার লাগি মসজিদ এই ঘটনাটা ঘটেছে। এটা হলো দৃশ্যটা, আর কিছু না। এটা আসলে এটা বাস্তব ঘটনা, বাস্তব ঘটনা।
আসলে ঠিক
এই মেয়েটা এইভাবে অতক্ষণ সময় হেরা ঠামাইলে রাখার কি কোনো সম্ভব আছে? এরা হইলো বিদেশি মানুষ, হেরা তো বাড়ি ঘর না বা কোনো গুপ্ত জায়গা নাই, হেরা এরা এখানে মেয়েটা গুপ্ত করে রাখি দিছে। এটা আপনারা বিশ্বাস করেননি কথাটা?
সেটাই।
জি জি, আমরা এই মামলা একবার 100% ইমাম মসজিদ নির্দোষ, 100% নির্দোষ। এরা এই ব্যাপারটা কিচ্ছু জানে না।
প্রশাসন ভালোভাবে তদন্ত করুক, প্রশাসন ভালোভাবে তদন্ত করে এটা সত্যটা উদ্ঘাটন করুক।
জি জি,
আর না হলে তো আমরাও তো প্রশাসনের দিক থেকে আস্থা হারাই যাবো।
জি জি, আর এই অপরাধের সঠিক বিচার চাই আমরা, বিচার হোক।
প্রশাসনের দিক থেকে আমরা আস্থা হারাইতো না এইভাবে।
আর আমরা ইমাম মুয়াজ্জিম দূরত্ব, আমরা আইন শৃঙ্খলা বাহিনী মুয়াজ্জিমটা তাড়াতাড়ি দূরত্বভাবে মসজিদ ডিউটি করার সুযোগ দাও।
আর এরা যদি করতো মসজিদ এইভাবে এরা বইয়ে থাকলে
বসে থাকে কেমনে? হেরা তো বসে সারাদিন ডিউটি করছে, সারা নামাজ পড়েছে।
এরা হরাইছে। এবারে মুয়াজ্জিম ইমাম আমার বাড়িতে খায় মুয়াজ্জেম ইমাম, হ্যাঁ আমার স্বাস্থ্য ভাইয়ের বাড়ি। তো মুয়াজ্জেম সকালবেলা যখন আমার বাড়িতে নাস্তা করতে গেছে, নাস্তা দুইজন একসঙ্গে কইরা আমি কইলাম কেউ মসজিদে থেকে ঘটনা করছে, এখন তো তোমরা চাপ হইব।
আচ্ছা,
ক কাকা আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ জানে। এই কথা কইতে কইতে পুলিশে গেলে হচ্ছে। তে যদি হ্যার ভিতরে কোনো কিছু হইতো তে হ্যাঁ এখান থেকে বাগার চেষ্টা করলো।
অবশ্যই ভাগলো, অবশ্যই ভাগলো, এত বড় দুর্ঘটনা
হ্যাঁ ক কাকা পুলিশে গেলে দিয়ে হচ্ছে, আমি তাড়াতাড়ি মসজিদে যাই, আনলে আবার আমরা বেশি হইব। হ্যাঁ দৌড়ায় মসজিদ আছে,
বেশ বাবা
বলতে বলতে দেন।
হ্যাঁ তো দৌড়ায় অন্যান্য যাইতে পারতো, হ্যাঁ দৌড়ায় অন্যান্য না গিয়া তো হ্যাঁ মসজিদে আছে দুইটা। তো এর ভিতরে যদি কোনো কিছু থাকতো হ্যাঁ মসজিদে লইলে হ্যাঁ তো এখান থেকে আমার বাড়ি থেকে গিয়ে গেল বলে।
ভাগিয়ে গেল বিলে।
মুয়াজ্জিন আপনার এখানে খাইতো?
জি
জি জি
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রত্যেক বাড়ি বাড়ি এরা
জি
না, একজনের বাড়ির লজিং দেওয়ার আর কি, নিজের যার বাড়ির যত
খাবার হয়তো নির্ধারণ করে দিতে পারে।
ওনারা কতদিন ধরে এই মসজিদে নামাজ পড়ায়?
খাও। ইমাম সাহেব তো আজকে 4-5 বছর হয়েছে গা, 5 বছর ই হচ্ছে রানিং।
5 বছরে কোনো
না না, এর ভিতরে কোন এলাকার কোন লোকে বা যে ছাত্ররা পড়া এরাও এই কথা কই যেত না। আর মুয়াজ্জেম তো আমরা পাশে আরেকটা মসজিদ আছে, ওই মসজিদে আসিল, হ্যাঁ তো যেন 2-3 বছর ধরে ওই মসজিদে, এই মসজিদে বেতন একটু কম।
মানে এই এলাকারই?
হ্যাঁ এলাকা ওই যে আমরা বাড়ির উত্তর পাশে, এই একটু উত্তর পাশে আরেকটা মসজিদ, ওই মসজিদে থাকতো। হ্যাঁ বেতন দিত মাসে 3000 টাকা, এত পরিবার নিয়ে চলতে পারে না। এবার তো ওই আমরা মসজিদ আনছি, আমরা মসজিদ আনছি আজকে 10-15 দিন হয়েছে।
হ্যাঁ, ফটো জিনিস।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
জি।
জি কাকা, কি বলবেন, আপনি তো নিয়মিত মুসল্লি এখানকার।
আমরা এখানে স্বাভাবিকভাবে নামাজ কালাম পড়ি দৈনিকই, যতটুকু সময় পাই ব্যস্ততা দিন কাটানোর পরে নামাজে লাগি মসজিদে দৌড়ে আসি।
জি
অনেক সময় অনেক ওয়াক্ত ছুটে অন্য মসজিদে আমরা নামাজ পড়ি, কিন্তু ওই দিন শনিবারে বিকাল 3টা বা 3:30টার দিকে বাচ্চারা বিরিয়ানি সিরানি লয়ে আইছে, মার কাছেও লয়ে আইছে। পরিশেষে 4টার দিকে হয়তো খেলার মধ্যে বাইরে হয়েছি, খেলার পরে আর বাড়িতে যায় নাই। আমরা এগুলো শুনে স্থানীয় মসজিদের মধ্যে মাইকিংও করি এবং যে মোল্লা এখান থেকে গেছে ইমাম সাহেব, উনিও ছিল না, এর আগে ছুটি ছিল, ওই দিন মাত্র খালি আসছে উনি মাগরিবের সময়। উনি ছুটির থেকে আসার পরে আর আমরা জানি না, আমরা উনারে কইলাম বলে একটু মাইক দেখ বইলা দেন হুজুর, লোকটা তো হারাইছে। আরে আমি তো জানি না রাজ্জাকের মেয়ে। বলে হ্যাঁ রাজ্জাকের মেয়ে। উনি নিজেও মাইকিং করছে। দিবাগত রাতে পরদিন সকালে 6টার সময় আমরা নামাজ পড়ছি, 4:30 সময়, ওই সময় আমরা পাইটাই নেই। যখন 6টা বাজে মক্তবের ফুলা বানাইছে, তখন কইল যে হুজুর এখানে একটা আছে, এটা পাগলা মনে হয়। হুজুরে দৌড়াই গেছে, গিয়া সেরা দোতলা সিঁড়ি সুইটটা দিয়ে যায় না পাগলা এটা ময়না। হুজুরে তাদের বাড়িতে কইছে, মারে খবর দিছে যে মেয়েটা আপনি এসে নেন, আপনার মেয়ে আপনি নেন।
হ্যাঁ
উনি আসছে, হুজুরে অনুমতি দিছে, দোতলা তুলছে, ওইটা লাশটা নিছে উনি এবং ওনার ময়নার চাচা।
জি
আমরা তো অদূর ভবিষ্যতে এরকম কোনো ঘটনা শুনি নাই, আর বর্তমানও যেটা শুনলাম এটা আমরা বিবেক বিস্ময় যে এই বাচ্চাটা কে বা কারা এই কাজটা করলো জানি না, কিন্তু মসজিদের উপরে রাখা এটা সম্পূর্ণ ইসলামিক সরাসরি বিধান মোতাবেক উচিত না।
রাইট।
আর যে মোয়াজ্জেমটা ঘটনার 4 দিন আগে রাখছে, ঘটনা ময়নার মৃত্যুর 4 দিন আগে নতুন আমরা রাখছি, আজকে পর্যন্ত মনে হয় 15 দিন হবে। এই ছেলেটারও বাড়ি এখানে না, আমাদের এলাকা না, ওনার বাড়ি হবিগঞ্জ।
হবিগঞ্জ।
উনি আরেক মাদ্রাসায় থাকতো, আমরা মোয়াজ্জেম মারা গেছে, বর্তমানে ওনারা রাখা হয়েছে। উনিও সকল লোককে আমরা সমাজে চিনে না এই মোয়াজ্জেমটা। আর হুজুর আমরা এখানে 5 বছর, কিন্তু এর মধ্যে ওনার সাথে আমরা কোনো মুখ কালাও হয় নাই কোনো দিন, ওনারা দেখিও নাই, এইভাবে ওইভাবে ঘুরতেও দেখি নাই। উনি নামাজ পড়ছে, প্রায় সময় কোরআন শরীফ পড়তে দেখছি, কিন্তু আমরা লগে মনোমলিন নাই। এখন হুজুরে মারছে, মোয়াজ্জেমে মারছে, এটা আমরা নিশ্চিত কইতে পারি না, এবং এলাকাবাসীও কইতে পারে না। উনি দারোয়ানের মতো গেটের মাঝে আছে, তালা চাবি হাতে, যার কারণে উনি রক্ষক হিসাবে ওনারে ধরা হয়েছে।
আচ্ছা।
এখন যদি ঊর্ধ্বতন কর্মকর্তারা পরীক্ষা নিরীক্ষার পরে সঠিক আসামি পা, তাহলে ওনাদেরকে খালাস করা উচিত, কারণ আমরা জানি যে উনি বা মোয়াজ্জেম এই ধরনের কোনো কাজ করতে পারে না, আমরা বিশ্বাস আসে না।
হুম। হ্যাঁ।
এবং এই কাজের জন্যে যে আমিও ভালো তাও বলতে পারি না। স্বতঃস্ফূর্তভাবে সবাইকে চেক ব্যাক করা আমাদেরকে কাজকর্ম করার একটা সুযোগ দেখ।
রাইট।
আমরা তো এমনি হয়রানির শিকার হইতেছি, কিন্তু আসলে আমরা কে বা কারা মারছে কেউ আজ পর্যন্ত জানি না। আর এটা তো নজিরবিহীন ঘটনা, 9 বছরের বাচ্চারে এরকম মারাটা। কারণ আল্লাহ বালা জানে, আল্লাহ আল্লাহ রাসুল বালা জানে, হেফাজত কেমনে আল্লাহ করবো এটা আল্লাহ জানে। কিন্তু আপনারা সবাই যদি একটু পরামর্শ সাপেক্ষে যদি এই জিনিসটা খোঁজাখুঁজি করেন, আর সরকারও একটু খোঁজাখুঁজি করে, আমরা নিশ্চিত যে আসামি পাইতে পারি, আমরারও হুজুর ফিরাইয়া নামাজ পড়াইতে পারে। এই আশাটাই আপনাদের কাছে কামনা করি।
না না, আমরা সঠিকটা দিয়ে বলবো।
আমরা কান্দি বিচার পাইতাম, আমরা চাই শান্তিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। ওই মেয়ের মারে দিয়া, কেমনে বাপরে দিয়া, চাচারে দিয়া একটা উন্নত কণ্ঠ একটা আওয়াজ তুলেন, যাতে আমরা নার্ভাস হই। আমরা নার্ভাস চাই না, আমরা চাই শান্তি। ইমামও আসুক, আমরাও নামাজ পড়ি, বিচারও আমরা পাই। আপনার কাছে এটাই হিসাব।
আসলে কেমন মানুষ ছিলেন তারা?
মসজিদ ইমাম সাহেব তো আমি এখানে লার্নিং 3 বছর চলতেছে, যে এর মধ্যে তাদের মধ্যে কোনো ত্রুটি পাইছি না। আর এলাকাবাসীর মধ্যে এরা ইমাম মসজিদের ব্যাপারে বিশ্বের মধ্যে তো আমরা আছে 15 দিন হয়েছে আসছে। ইমাম সাহেব দীর্ঘদিন মানে 6-7 6 দশক ধরে ছিল, এখানে আছে। ইমাম সাহেবের ব্যাপারে এলাকার বাসীর মধ্যে সবাই ভালো ধারণা, অনেক ভালো মানুষ হিসেবে পরিচিত।
আমরা ঈদের 2.5 বছরের ভিতরে ওনার মধ্যে চলাফেরার মধ্যে আমরা ত্রুটি দেখছি না, অনেক ভালোই দেখছি। মানে চলাফেরা ভালো, কথাবার্তা বলা, আচার ব্যবহার অনেক ভালো। কিন্তু অন্য মধ্যে আমরা এখন কোনো ত্রুটিটা আমরা দেখছি না। আর অন্য কোনো বেহদা কথাবার্তা ওনার কাছ থেকে আমরা দেখছি না। ওনার ব্যাপারে এলাকাবাসীর কথা অনুযায়ী ওনার ব্যাপারে আমরা ধারণা ভালো। আমরা খারাপ কোনো জিনিস বা খারাপ কোনো কথা ওনার থেকে আমরা পাইছি না। এটা তো নিজে না দেখে তো কিছু বলা যায় না।
মসজিদে তো না মসজিদে তো ঘটনা না,
আমরা শুনছি এদিকে মাগরিবের নামাজের পর পরে ইয়ে করছে, মাইক সার্ভিস করছে। আর এখানে আমাদের যে শনিবারে এন
এই মসজিদ থেকে এলান করা হয়েছে, এই মসজিদ থেকে এলান করা হয়েছে।
যে মসজিদে এলান করেছে, আমাদের এই মাদ্রাসার যে মাদ্রাসার মধ্যে পড়তে, মাদ্রাসার শনিবারে একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করছে। অনুষ্ঠান করে তাবারক নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে তাবারক নিয়ে আবার মা বাবার মার কাছে তাবারক দিছে। দেওয়ার পরে যে শুনছি আবার গোসল দিছে, গোসল দেওয়ার বাড়িতে এসে আসার পরে আবার হেলতে পারিছে। এরপর থেকে শুনতেছে তাকে খুঁজতেছে, খুঁজতে পাইতেছে না। পরে মাইকের নামাজের পরে মাইক সার্ভিস দিছে আর কি। পরে আমরা সারা রাত হেরা তো অনেক অভিযান করছে, অনেক অনেক জায়গা খুঁজতে পাইছে না। পরে ফজর নামাজের পরে শুনছি মসজিদে দোতলা ফুরে লিছে, পরিবার হারা আরান্ত করে এরার।
ফুলের মতো ফুটফুটে শিশু ময়না, কে করলো তার সাথে এমন আচরণ? কি বলবো বলেন? একদল বলছে যে মসজিদের হুজুররা তখন কোথায় ছিলেন, মসজিদের মধ্যে এত বড় এত বড় একটা কাণ্ড ঘটে গেল, তখন তারা কোথায় ছিলেন, মুয়াজ্জিন কোথায় ছিলেন, ওখানকার লোকজন কোথায় ছিলেন? আরেক দল বলছেন যে তার মা এবং চাচার অনৈতিক সম্পর্কের কারণে আজকে এই মেয়েটার এই অবস্থা। এই মেয়েটা নাকি তার মা এবং চাচার অনৈতিক সম্পর্ক যখন করে ওই সময়টাতে দেখে ফেলে এবং দেখে ফেলার ফলে সে বলে যে তার বাবাকে জানিয়ে দিবে। এবং কিছু কিছু মানুষ এটাও বলছে যে 3 দিন আগেই নাকি ময়না তার বাবাকে অনেক কিছু জানিয়েছিলেন, সেজন্য নাকি তার বাবা তড়িঘড়ি করে দেশে এসেছেন। কিন্তু তড়িঘড়ি করে দেশে এসেও তো আসলে মেয়েটার শেষ রক্ষা হলো না, মেয়েটাকে তো এসেও সে ফিরে পেল না। সে যে এত তড়িঘড়ি করে কান্নাকাটি করে যে বিদেশ থেকে প্রবাস থেকে যে দেশে আসলো, দেশে এসেও তো আসলে কিছুই করতে পারলো না, সে নিরুপায়। এক সাক্ষাৎকারে ওনার বাবা বলছে যে, moynar baba বলতে শুনেছি যে বলছে যে সন্দেহের তালিকায় শুধু হুজুর না, সন্দেহের তালিকায় আমার চাচাতো ভাই, মানে ময়নার যে চাচা, সে তার আপন ভাই না, সে হচ্ছে যে এই ময়নার বাবা চাচাতো ভাই এবং তার বউ এবং ময়নার মাও সন্দেহের তালিকায় রয়েছে। সেটা নিজের মুখে কিন্তু ময়নার বাবা বলেছেন এবং বলেছে যে পুলিশ এটা তদন্ত করে এটার আসলে সঠিকটা আমরা জানতে পারবো।
এবং অনেকেই বলতেছে যে ময়না নাকি 3 দিন আগেই তার বাবাকে জানিয়েছিলেন সবকিছু। সেই ক্ষোভ, সেই রাগ, সেই জিদ থেকেই নাকি তার চাচা এবং তার মা মিলে এ ধরনের নিকৃষ্ট কাজটি করেছে। ভাবা যায়, চিন্তা করেন যে তাহলে বাচ্চারা কোথায় নিরাপদ? সবাই যে শুধু বলেন সৎ মাই খারাপ, সৎ মাই খারাপ, সৎ মাই খারাপ না, সব মাও খারাপ না। সন্তানদের সব থেকে নিরাপদ স্থানই তো মায়ের কুল, মায়ের আশ্রয়স্থল, মায়ের আঁচল সন্তানের সব থেকে নিরাপদ জায়গা। কিন্তু সেই নিরাপদ জায়গা যখন প্রশ্নবিদ্ধ হয়, সেই নিরাপদ জায়গায় যখন প্রশ্ন ওঠে, তখন কি বলবো বলেন? এটার পেছনে আসলে কারা দায়ী? আমরা আসলে ধারণা করে কিছু বলতে পারবো না, ধারণা করে কিছু বলাটা ঠিকও হবে না। তবে আমার মনে হচ্ছে যে তার মায়ের যে আচার আচরণ, তার মার যে সাক্ষাৎকার দেওয়ার ধরন, ওই সময় তার মায়ের চোখে কোনো ছিল না পানি, সে স্পষ্ট বলে যাচ্ছিল। আর মিডিয়ার সামনে এসে নানান রকম বাহানা কিন্তু এরকম দেয়। যারা অপরাধী তারা কিন্তু মিডিয়ার সামনে এসে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য এই ধরনের কথাগুলোই বলে। যেমন ওনার মা বলছিল যে পুকুর পাড়ে খুঁজেছি, আত্মীয় স্বজনের ওখানে খুঁজেছি, মাইকিং করেছি, অনেক কিছুই করেছি, ওনার মা এভাবে করে বলছিল। এখন এই কথাটুকু কতটুকু সত্য জানি না। আবার অনেকে বলছেন যে তার মায়ের যে বয়স, তার মার যে অবস্থা, তাকে তাকে দেখে তো মনে হয় না যে সে অন্যায় কাজ করেছে। এখন শুনুন, যারা কাজ করে তারা আসলে কোনো বয়স মানে না, বুঝতে পেরেছেন? তারা কোনো বয়স মানে না, তারা আসলে কিছুই মানে না, তারা সমাজও মানে না। এখন উনার হাজবেন্ড যখন বিদেশে, উনি আসলে এই ধরনের কাজ করতেই পারে। এটা আসলে ধারণা করে বলা হচ্ছে যে উনি এই ধরনের কাজ করেছেন। এখন আদৌ করেছেন কি করেছেন না, এটা আসলে বিচার বিভাগ দেখবে যে আসলে এটা আদৌ করেছে কি করেছে না। তবে এই যে আসিয়া থেকে শুরু করে এই যে ময়না, এরকম ঘটনা কিন্তু আমাদের দেশে প্রতিদিন ঘটছে। এই ঘটনার এমন ভাবে বিচার করা হোক, এই ঘটনাগুলোতে সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদেরকে এমন ভাবে শাস্তি দেওয়া হোক যেন এই ধরনের কাজ কখনো কোনো মানুষ আর করতে সাহস না পায়। আমরা সেটাই চাই। আর অতি দ্রুততার সাথে এই জিনিসটার একটা সুষ্ঠু সমাধান হোক।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন ময়নার মা আসলে কি ঘটনা ঘটিয়েছে। এমনকি বর্তমান সময় ময়নার মা কেঁদে কেঁদে বলতেছে আমি নির্দোষ, আমাকে সবাই ফাঁসাচ্ছে, এমনকি মিথ্যা অপবাদ নাকি ময়নার মাকে দিচ্ছে। কিন্তু বন্ধুরা, তার গ্রামবাসী অনেকেই বলতেছে ময়নার মার নাকি শারীরিক সম্পর্ক ছিল। আসলে বন্ধুরা, কেউ কখনো নিজের দোষ স্বীকার করে না। তবে ময়নার সাথে যেইটা হয়েছে, একেই তো ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, দ্বিতীয়ত ময়নার নিথর দেহটি মসজিদের উপর রেখেছে, আর যার কারণেই এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে ভাইরাল। তো বন্ধুরা, আমি একটাই দাবি করব, ময়নার মা হোক না যেই হোক, যেহেতু অপরাধ করেছে তাই তার সর্বোচ্চ শাস্তি চাই। তো এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।